হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়া রামরাজাতলার কিছু সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা। তো একদম প্রথমে চলে এসেছি রামরাজাতলা দশের পল্লী রিক্রিয়েশন ক্লাব। এবছর ওনাদের 53তম বর্ষ। আর এখানকার প্রতিমা শিল্পী হচ্ছে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সনাতন রুদ্রপাল। তো দেখো, তোমাদেরকে মাতৃ প্রতিমার দর্শন করাবো। এর আগেও তোমাদেরকে দেখিয়েছি, তো আজকে আরো একবার চলে এলাম। অপূর্ব সুন্দর লাগছে মাকে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরো অনেক ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর শিল্পীর হাতের কাজ, তো বলার কিছু নেই। সনাতন রুদ্রপাল মানেই অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, আমরা প্রত্যেকেই জানি। তো দেখতেই পাচ্ছ খুব মিষ্টি লাগছে মাকে। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু মাতৃ প্রতিমা বেশ বড় হাইটের। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মায়ের চরণ একটি পদ্ম ফুলের ওপর রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানকার ঠাকুর। এরপর যে ঠাকুরটা দেখাবো এটা হচ্ছে বক্সিবাগান আমরা সবাই ব্যায়াম সমিতি। এই ঠাকুরটাও যেদিন এসেছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ঠাকুরটা হচ্ছে একদম কল্পনা ক্লিনিকের পাশ দিয়ে যে গলিটা ঢুকে যাচ্ছে, সেই গলি দিয়ে ঢুকলেই তোমরা দেখতে পাবে। খুব বড় ঠাকুর করা হয়েছে এবছর। তো চলো তোমাদেরকে দেখাই, মায়ের দর্শন করাই। আর স্টেজটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছে। এই দেখো খুব বড় হাইটের একটি ঠাকুর করা হয়েছে আর অপূর্ব সুন্দর লাগছে মাকে। এই ঠাকুরটি শ্রী গৌরাঙ্গ স্টুডিও থেকে আনা হয়েছে।
এরপর একটা ঠাকুর দেখাচ্ছি, এটা ঠিক ওই বক্সি বাগানেই। ওই ঠাকুরটার আগে একটা গলি পড়বে ডান হাতে, সে গলির ভেতরে ঢুকলেই তোমরা দেখতে পাবে 39 বছর হচ্ছে এবছর ওনাদের তরুণ সংঘ ক্লাব। আর দেখো পুরো গলির ভেতরে দেয়ালে কিন্তু এরকম প্রচুর ছবি আঁকা হয়েছে, তোমরা দেখতেই পাবে। বাইরের দিকে একটা লাইটের গেটও করা হয়েছে। তো চলো আমরা ভেতরে গিয়ে তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। এরকম দেখো চারিদিকে পুরো সহজ পাঠে যে লেখাগুলো সেগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে দেখতে পাচ্ছি। এই দেখো এটাই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে মাকে। চলো একদম সামনে থেকে দেখাবো। এই দেখো ঠাকুরের সামনেটা এরকম খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই হচ্ছে অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এবার তোমাদের যে ঠাকুরটা দেখাবো সেটা হচ্ছে একদম রামরাজাতলা যে ইন্দিরা গান্ধীর স্ট্যাচু আছে ওর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা বরাবর যদি তোমরা চলে যাও, এটা হচ্ছে Bakultala lane Saptarshi sporting club. আর এই ক্লাবের দেখো মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর। আর এই ঠাকুরটা দেখার পরে আরেকটু তোমরা এগিয়ে গিয়ে ঠিক বাঁ হাতের রাস্তাটা ধরবে, দেখবে এটা লেখা আছে সুইট মিউজিক ক্লাব। আর এই ক্লাবের ঠাকুর দেখো কি কিউট দেখতে। তো এবছরের ট্রেন্ডিং এ কিউট সরস্বতী, এবছরে আমাদের হাওড়ার কিউট সরস্বতী তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়া রামরাজাতলার পল্লবপুকুর বন্ধু বন্ধু সংঘ। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে আবারও চলে এসেছি বন্ধু বন্ধু সঙ্গে মা সরস্বতীকে দেখাবো বলে। এবছরের থিম হচ্ছে সুরত রঙ্গিনী। পুরো মণ্ডপটাই কিন্তু খুব সুন্দর একটা আবহ সঙ্গীত দেওয়া হয়েছে, খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে। তো চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানটা দেখো প্যান্ডেলের সামনে একটা শ্রীকৃষ্ণের ছবিও লাগানো রয়েছে। এক পাশে আছে ঢুকলে তোমরা দেখতে পাবে হারমোনিয়াম, এক পাশে তবলা, আর এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। অপূর্ব সুন্দর লাগছে মাকে, মা বীণা হাতে বসে আছেন। তো চলো একদম সামনে থেকে তোমাদেরকে মায়ের দর্শন করাবো। দেখো বন্ধুরা, তোমাদেরকে একদম সামনে থেকে মায়ের দর্শন করাচ্ছি। তোমাদের এই ঠাকুরটা দেখতে এলে খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, যেরকম ঠাকুর সেরকম একটা আবহ সঙ্গীত, তো বেশ ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে হাওড়া রামরাজাতলার ঠাকুর শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কারা কারা রামরাজাতলা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না।
তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তোমরা সরস্বতী পুজো খুব ভালো কাটিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।